তৃতীয় দিন। কত চমৎকার নারায়ণগঞ্জ শহরের এটা সলিমুল্লাহ সড়ক, একেবারে নিরিবিলি, দুই একটা গাড়ি চলতেছে, মনে হয় গ্রামে কোথাও অবস্থান করতেছি। এই রাস্তার অবস্থা বর্তমানে দেখলে মনে হবে যে গ্রামে কোথায় অবস্থান করতেছি। এখানে মানুষ কখনো কিছুটা কর্মব্যস্ত, যাদের কর্মের প্রয়োজন। এখানে একটি শপিং মলে দেখতে পাচ্ছি যে তাদের ঢাকা থেকে তাদের মালামাল এসেছে, সেগুলোকে শপিং করছে মানুষের। তো সাধারণত এই এলাকাগুলিতে গতকাল সন্ধ্যায় যথেষ্ট লোকজন ছিল, আগের মতো না হলেও ছিল, কিন্তু আজকে আর নাই। এত সকাল এখন কম, সারাদিনে কিছুটা বাড়ে। আমি বেরিয়েছি নাস্তা ক্রয় করতে। একেবারে নিরিবিলি পরিবেশ। আমরা গ্রামে গেলে এরকম দেখি রাস্তায় এরকম গাড়ি চলছে। এই পরোটা বানাতে শুরু করছো? ওই হয় কো শুরু তাইলে জায়গা। এই যে এখানে মার্কেট, হকার্স মার্কেট, এগুলো গতকালকে দুই একটি দোকান খুলেছে। ময়লা আবর্জনা পড়ে আছে, ওগুলি নিয়ে যায় সিটি কর্পোরেশনের গাড়ি এসে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে আজকে সম্ভবত পুরোটাই। এগুলি নেয় নাই না?
না, নিচে
নিচে না, কালকে তো আমার সঙ্গে ইয়ের নাম অসীমের কথা হয়েছে, বললো যে আমি আসতেছি সকালে। ওদিক দিয়ে মহল্লার ভিতরে এগুলি নিচে। এই যে শহরের সড়কগুলো নীরব।
এ সময় অনেকে বের হয়ে রিক্সা দিয়ে ঘুরে বেড়ায় বিকেল হলে। এইটার মধ্যেও তারা আনন্দ খুঁজে পায়। তারা বলতে চায় রাস্তাঘাট ফাঁকা। এখানে পরোটা তৈরি হচ্ছে, নাস্তা তৈরি হচ্ছে। এই রেস্টুরেন্টগুলো ঈদের পরের দিনই খোলে। এই যে চাষাড়ার মোড় এটা, এখানে কিছু গাড়ি দেখা যাচ্ছে। আসলে নারায়ণগঞ্জ শহরটা এখন সবসময় ব্যস্ত থাকে, রাত নাই দিন নাই, 24 ঘন্টায় দেখা যায় ব্যস্ততা। আর জ্যাম তো আছেই, নানা কারণে জ্যাম হয়, বিশেষ করে রাস্তাঘাট কাজ চলছে, সংস্কার কাজ চলছে ড্রেনের, এই জন্য ব্যস্ততাটা বেশি থাকে। এই যে মানুষ, এরা সম্ভবত গ্রামের দিকে যাচ্ছে। এই যে এই লোকগুলো গ্রামের দিকে যাচ্ছে সম্ভবত, কেননা একটা লম্বা ছুটি পড়ায় অনেকেই পরে রওনা দিচ্ছে, আবার অনেকে কোরবানি দিয়েছে, সেই মাংসগুলো নিয়েও একটা যাওয়ার পরিকল্পনা করছে। এই হলো চাষাড়ার মোড়, কোনো যানজট নেই, তবে লোক সমাগম আছে, মানুষ বিভিন্ন জায়গায় যাতায়াত করতেছে, কেউ বেড়ানোর জন্য, কেউ নারীর টানে। এই যে দেখতে পাচ্ছি ওনারা আসতেছে যাচ্ছে, এই যে ওনারা যাচ্ছে আসতেছে, যাচ্ছে না আসতেছে বুঝতে পারছি না। আপনারা কি কোথাও যাচ্ছেন না আসতেছেন? এরা কি আইতেছে না যাইতেছে? শোনো, তোমরা কোথাও যাচ্ছ বেড়াইতে না আসতেছো?
যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শুনলেন আপনারা, এই এখন যাচ্ছে অনেকে, একদিন দুদিন পরেও অনেকে যাচ্ছে। আজকে তৃতীয় দিন ঈদের, অনেকে বাড়ি ছাড়ছে। এটা অস্থায়ী, কেননা তার নারীর টানে তারা তাদের গ্রামে বেড়াতে যেতে চায়।
এই অবস্থা তো আর সবসময় থাকবে না। গতকালকে আমি লক্ষ্য করছি সন্ধ্যার পরে বেশ লোকজন চলাফেরা করতেছে। আসলে নারায়ণগঞ্জ শহরটা এখন এত ব্যস্ততা রয়েছে নারায়ণগঞ্জ শহরে, যে কারণে সবসময় মানুষ থাকেই। আমি অনেককে দেখেছি গতকালকে দোকান খুলতে, তারা দোকান খুলে তাদের পসরা সাজিয়েছে এবং তাদের সঙ্গে কথা বলে দেখেছি তারা বাড়িতে যায় নাই, বলল যে না আমাদের এটাই বাড়ি, এটাই ঘর, এই ফুটপাত, এই ব্যবসা, এগুলোই আমাদের বাড়িঘর, এই জন্য যাই নাই। আসলে এখন তো যাইতেও অনেক খরচ হয়, গ্রামে বললেই তো আর আমরা চট করে যেতে পারি না, যেতে খরচ হয়, আত্মীয় স্বজন আছে তাদের জন্য কিছু নিতে হয়। তো ধন্যবাদ বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমি নারায়ণগঞ্জ শহরের চিত্র দেখালাম আজকে সকালের। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। ট্রাকে উঠায়, ট্রাকে উঠার পরে
এখন গ্রামে গেলে রাস্তায় খাড়াই থাকা লাগে, গাড়িও ভালো না, ফা ফা করে উড়ে।
হ্যাঁ।
শহর সব গ্রামে গেছে।